Hi friends, welcome back to Priyanka Samajit channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আর সামাজিৎ একটু আমার মিমির বাড়িতে চলে গেছিলাম। মিমি হচ্ছে আমার বড় কাকিমা। মিমিদের বাড়িতে গিয়ে একটু আমি আর স্পন্দন টিভিতে ছোটা ভীম দেখে নিলাম। দেন মিমির সাথে কিছুক্ষণ গল্প করার পর মিমিদের নিউ মেম্বারের সাথে দেখা করতে চলে এলাম। দেখুন, এই ফিশটাকে মিমি নতুন নিয়ে এসছে, খুব কিউট না? আমাদের বাড়ির থেকে আমার মিমির বাড়ি বেশি দূর না। সেখানে কিছুক্ষণ থাকার পর আমি আবার বাড়ি চলে গেলাম। বাড়ি গিয়ে দেখি ব্ল্যাকিকে মা ব্রেড খেতে দিয়েছে। এটা হলো আমাদের ব্ল্যাকি। আরও কি সুন্দর চুপচাপ বসে বসে ব্রেড খাচ্ছে, দেখুন। আমি বাড়ি ফিরতে ফিরতে একটু বেলা হয়ে গেছিলো বলে আমি স্নান সেরে তুলসী মন্দিরে জল দিয়ে দিই আর একটু ধূপ দেখিয়ে প্রণামটা সেরে ফেলি। দেন ঘরে চলে যাই পুজো দেব বলে। ঘরে এসে দেখি সামাজিতও স্নান সেরে চন্দন বাটতে বসে গেছে ঠাকুরের জন্য। দেখুন, ও কি সুন্দর চুপটি করে বসে চন্দন বাটছে। আর আমি এইদিকে প্রদীপ সাজানোর জন্য তুলোটাকে রেডি করে ফেলি। এই প্রদীপটা আমার খুব প্রিয়, কারণ এই প্রদীপের তুলো সেট করার সিস্টেমটা বেশ অন্যরকম। দেখুন, ব্যাস, আমার প্রদীপে তুলো সেট করা ডান। এবার আমি একটু তেল দিয়ে প্রদীপটা জ্বালিয়ে ফেললাম। এবার আমি আমার ছোট্ট শিব ঠাকুরটাকে স্নান করিয়ে নিলাম, মনে মনে ওম নমঃ শিবায় বলতে বলতে। দেন সমজিতের বাটা চন্দনটা দিয়ে আমি একটা ছোট্ট করে আমার মহাদেবের মাথায় টিপ পরিয়ে দিলাম। এবার আমি একটু আমার মহাদেবকে ফুল দিয়ে সাজিয়ে নিলাম। এটা হচ্ছে কলকে ফুল। কলকে ফুল মহাদেবের খুব প্রিয়। দিয়ে আমি এখানে বসে পড়লাম ঠাকুরের জন্য আম কাটতে। আমার আম কাটা তো হয়ে গেল। এবার আমি ঠাকুরের ভোগের থালাগুলো সাজিয়ে নিলাম। আম, মিষ্টি আর বাতাসা দিয়ে।
আর আমার দিদা বলে তুলসী পাতা ছাড়া ভোগ হয় না, তাই আমরা ভোগে তুলসী পাতা দিই। আচ্ছা, ঠাকুর কি সত্যি তুলসী পাতা ছাড়া ভোগ গ্রহণ করেন না? আপনারা জানলে একটু কমেন্টসে জানাবেন তো। আর এই দেখুন, আমার ঠাকুরের প্রসাদের থালাগুলো ঠাকুরকে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। আমার আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখছেন, এটা হলেন আমাদের গুরুদেব, মানে অনুকূল ঠাকুর। আমার মা ওনার দীক্ষা নিয়েছে। ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে ধূপ প্রদীপ জ্বালানো আমার ডান। আর আমার আজকের ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। টাটা।